দর্শক ভাইদের ক্যাশ অন ডেলিভারি প্রেগনেন্ট গরু পাঁচ মাসের প্রেগনেন্ট বাদ পৌঁছায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবো।
পাঁচ মাসে প্রেগনেন্ট গরু cash on delivery, ও দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
cash on delivery পাঁচ মাসের প্রেগনেন্ট। হ্যাঁ এখনো দাঁতই নাই, ঠিক আছে, পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত প্লোটি গরু একটা, ঠিক আছে, এখনো দাঁতই নাই।
পাঁচ মাসে প্রেগনেন্ট অদাঁত
দর্শক ভাই দেখো, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দেখো এবং জায়গা দেখাও, ঠিক আছে, জায়গা না থাকলে দুধ কোথায় থেকে আসবে,
মাশাআল্লাহ, এবং দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি গরু।
খুবই কোয়ালিটি গরু।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর একটি গরু, লম্বা প্রকৃতির গরু। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা, ঠিক আছে, হ্যাঁ পিওর একটা মুন্ডি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি,
এই যে মুন্ডির যে খোপাটা আছে, এই যে খোপার দর্শক ভাই দেখাও যে খোপা একদম পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি এবং একটা হাইব্রিড মুন্ডি। দর্শক ভাইরা অনেক মুন্ডি দেখেছে প্রোগ্রামে, আজকে এই মুন্ডির দর্শক ভাই দেখা যে জাত মান পার্সেন্টেজ এবং কালার প্রিন্ট, একটা ডেয়ারি মিল্কের যে একটা অরিজিনাল যে একটা প্রিন্টের গরু সেটা আছে, মানে এটা
অরিজিনাল পিওর মুন্ডি।
পিওর মুন্ডি, একদম জাতমান বিবেচনা করে নিবে, কোনো সমস্যা না, নিশ্চিন্তায় নিবে, ঠিক আছে।
দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
গরুর জাতমান দেখবে, গরুর বডি স্ট্রাকচার দেখবে, কালার দেখবে যে কালারফুলটা কতটা সুন্দর হয়েছে, এতটা সুন্দর কালার আছে যা বলার মতো না, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ। মাত্র আরেকবার দর্শক দেখাই আমরা, যেহেতু অরিজিনাল মুন্ডি বললেন,
মুন্ডি দর্শক ভাই অনেক দেখেছে, কিন্তু এই ধরনের মুন্ডি দর্শক ভাই খুব কম দেখেছে।
ডেয়ারি মিল্ক কালারের মুন্ডি। হ্যাঁ,
হ্যাঁ ডেয়ারি মিল্ক কালারের মুন্ডি, ঠিক আছে, এরম গ্রোথ সম্পূর্ণ মানে মানে মুন্ডি খুব কম পাওয়া যায়, ঠিক আছে। ওই লাদস প্রদেশ বডি, ঠিক আছে, মায়ের দুধও জাতমান দেখে নেবে, ঠিক আছে।
তারপর যে দর্শক নেবে সে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
মানে এত পরিমাণ দুধ পাইছে এই জন্য এখন শরীরটাও খুব লাদস প্রদেশ, ঠিক আছে। মায়ের প্রচুর পরিমাণ দুধ হয়েছে এবং বডি দেখো, এখন বডিটা দেখা হচ্ছে কতটা সৌন্দর্য বডি, একটা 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 লেভেল, মাথার শেপটা কত সুন্দর, কানগুলো ছোট, পাও চারটা একদমই বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে, খাটির মতো মোটা মোটা, দেখো
মাজা ভারী মাজা, একই লেভেল মাশাআল্লাহ, জাত মানে সেরা কোয়ালিটি গরু যাকে বলা হয়।
একদম সেরা কোয়ালিটি। দেখো দেখো মাজা কত ভারী, নেসটা কত ছোট দেখছো, থাইটা কত, এদের যে থাইটা, থাইটা গুলো একদম থাইগুলো মাংস না, খুব সুন্দর থাই।
মাশ নিপিলগুলো চারটা দেখাই দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল দেখো, দেখো চার জায়গায়,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবে। এবং এই যে বুকের যে খাঁচাটা একদম দেখো, তিন ইঞ্চি পর পর খাঁচাটা একদম একটা অরিজিনাল একটা প্রিন্টের বাচ্চা, এর পুরো বাচ্চা হয় না,
বলছেন মুন্ডি এবং ভালো কোয়ালিটির মুন্ডি।
একদম সর্বোচ্চ। তুমি নিজেই দেখো যে অনেক প্রোগ্রাম দেখো এই ধরনের মুন্ডি কয়েকজন দেখাতে পারে, ঠিক আছে,
তারপর যে দর্শক আপনার খামারে এসে সরাসরি নিজে চেক করে নেবে।
সরাসরি এসে দেখে নিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে। এর মানে এর পুরো জাত নাই আমি মনে করি।
যেহেতু মুন্ডি গরু, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ঠোঁট মোট গুলাবি সব। এর দাম রাখছি যদি কোনো দর্শক ভাই নেয়, এর দাম রাখছি যদি কোনো দর্শক ভাই নেয়, তার দাম রাখছি এক লাখ দুই হাজার টাকা,
এটার দাম চাচ্ছেন এক লক্ষ দুই হাজার।
এক লাখ দুই হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামে হালকা কিছু বানানো করা যাবে, ঠিক আছে। আমিও টাকা দিয়ে, হ্যাঁ আমিও টাকা দিয়ে কিনছি, ওনারও ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হবে।
সামান্য কথা জায়গা রাখছেন। জি জি জি, এটা চাওয়া দাম এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা,
এখানে দরদামের সুযোগ আছে, কথা বলার জায়গা আছে।
হালকা কিছু অনার করা যাবে, সম্মান করা যাবে।
জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
জি দেখো,
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তীতে গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট গরু, ঠিক আছে, পাঁচ মাস প্রেগনেন্ট এবং জি এখনো দাঁতই নাই করে, এটা পুরোটি গরু, এখনো অদাঁত, একদম দাঁত ধরে চেক করে নেবে, কোনো সমস্যা ডাক্তাররা চেক করে নেবে।
হলস্টাইন ফ্রিজিয়ান পাঁচ মাসের প্রেগনেন্ট, অদাঁত। দর্শক দাঁত ধরে চেক করে নেবে।
এবং কার্ড আছে, ঠিক আছে, পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, পাঁচ মাস প্লাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ,
জি এটা পুরোটি গরু, ঠিক আছে, এখনো দাঁতই নাই। গোটার বডির সাথে দেখো কতটা হাইট ওয়েট, ঠিক আছে, মাথা গুলো একদম চড়া, খুবই হাইট,
একই লেভেল মাজা। পাঁচ মাসের প্রেগনেন্ট করতে তোমার দর্শক বন্ধুরা, অনেক চমৎকার কোয়ালিটি কালার করে।
কালার প্রিন্ট দেখো সব দিকে সুন্দর দেখতে, লাভি কম্বল নাই, পা সাইডটা অনেক মোটা মোটা,
এখন দাঁত হয় নাই না?
না এখনো দাঁতে নাই এবং কোনো লাভি কম্বল নাই, খুব ভালো একটা দাঁতের গরু, ঠিক আছে।
নিপিলগুলো দর্শক দেখা যায়, আমার নিপিল চার দর্শক ভালো করে দেখায়।
হ্যাঁ চারটা নিপুল দেখাও, উলান পালান দেখা যায় কত সুন্দর, ঠিক আছে। নিপুলের দিকে ফার্স্ট ক্লাস, নিপুলের দিকে ফার্স্ট ক্লাস, এই উলান সব নামিয়ে আছে, ঠিক আছে, পাঁচ মাসের দিক পার হচ্ছে, উলান সব নামিয়ে আছে।
নিপিলগুলো অনেক বড় বড় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ খুব ঠান্ডা গরু, খুব ঠান্ডা গরু।
এপারে পিনটা দর্শক ভালো করে দেখাই আমরা, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখাও,
দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
দুই কালার প্রিন্ট একই আছে এবং বডিটা খুব খুব উঁচা চড়া, ঠিক আছে। পা চারটা দেখো কি লম্বা লম্বা, ঠিক আছে, খুব হাইট ওয়েট আপনারা।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পাচ্ছে কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
চার মাসের পাঁচ মাস প্রেগনেন্ট না?
পাঁচ মাস প্লাস প্রায়
পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
দর দামে হালকা কিছু সুযোগ আছে, এ তো রেডি বকনার দামে দিলাম।
জি, রেডি বকনা দামে প্রেগনেন্ট।
রেডি বকনা কিনতে গেলে তো এক লাখ তিরিশ হাজার টাকা লাগে, ঠিক আছে, এক লাখ বিশ হাজার লাগে। সেখানে প্রেগনেন্ট একদম সরাসরি একদম পাঁচ মাস প্রেগনেন্ট আছে, চেক করে নেবে, একদম দাঁতই নাই, প্লটি গরু,
জি, দাম চাচ্ছেন এক লক্ষ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে দেওয়া যাবে, হালকা কিছু সম্মান করা যাবে, আহামরি না।
দরদাম করার সুযোগ আছে। জি, আজকে দুইটা দেখাবেন।
এই দুইটাই দেখাবো।
আপনার যে এক করে পর্যায়ক্রমে দুইটা করে দর্শক দেখালাম, একটা ছিল প্রেগনেন্ট এবং একটা ছিল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি, সবাই টুকটাক চেনে আমাকে। আজকে দর্শক ভাইদের যে দুইটা বকনা দেখাইলাম, আমি মনে করি জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো।
জি,
আসলে ব্যবসায় কেন অনেক হয়ে গেছে, ব্যবসায়িক অনেক হয়ে গেছে, ভালো মন্দ গরু দর্শক ভাইরা বোঝে, এখন চেনে। এখন আপনি টাকার দিক তাকালে গরু খারাপ পাবেন, টাকার দিক যদি না তাকান যে আমি মালের দিক তাকাবো, মাল ভালো লাগবে, আমার জিনিস ভালো লাগবে, পার্সেন্ট লাগবে, তাহলে আপনি জিতবেন। আমি যে দুটা গরু দেখালাম, একটা রেডি বকনার দাম, একটা প্রেগনেন্ট দিচ্ছি, পাঁচ মাস প্রায় প্রেগনেন্ট, ঠিক আছে, এখন দাঁতে নাই। এর যে দামটা কইছি আমি মনে করি একটা সর্বোচ্চ একটা কম দাম কইছি, এবং একটা ফার্স্ট ক্লাস মুন্ডি দেখাইছি, একটা হাইব্রিড মুন্ডি যাক বলে, ঠিক আছে। এরপরে মুন্ডি কালার প্রিন্ট সব দিক দিয়ে ভালো, এরপরে মুন্ডি হয় না। তো যে দুটো গরু দেখালাম, আশা করি এই ধরনের গরু যদি দর্শক ভাই লালন পালন করে এবং নেয়, কোনোদিন খামার লস হবে না, ঠিক আছে। দরদাম করতে হবে হালকা এবং খুবই ভালো গরু হবে আমি আশা করি।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনের মধ্যে মোবাইল নাম্বার আছে, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এবং আমাকে যদি কল দেয় ভিডিও কলে গরু দেখাবো, সমস্যা নাই। ক্যাশ অন ডেলিভারি থাকবে, কিন্তু আমাকে কিছু টাকা বায়না করতে হবে আগে, তারপর গরু নিতে পারবে।
এখানে সত্য প্রযোজক কিছু টাকা অগ্রিম দেওয়া লাগবে।
হ্যাঁ, কিছু টাকা অগ্রিম দিতে হবে, নাহলে গরু আমি কি করে বুঝবো যে আপনি নেবেন। আপনি কিছু আপনি পছন্দ করবেন, দরদাম করবেন, আমাকে কিছু টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা সেটা বাড়িতে পৌঁছে দিতে নিয়ে আসবো।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।